জাকির হোসেন জিন্দাবাদ।
ফের জঙ্গিপুর লোকসভায় বিজেপি ও কংগ্রেসে বড়সড় ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। বিজেপি থেকে একজন ও কংগ্রেসের দুজন এবং নির্দলের একজন, মোট চারজন পঞ্চায়েত মেম্বার জোড়াফুলের পতাকা ধরলেন। তাছাড়াও দফরপুর অঞ্চলের বহু বিজেপি কর্মী সমর্থক ও কংগ্রেসের কর্মী সমর্থকরা তৃণমূলে যোগদান করেন। আজ জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের হাত ধরে তার রঘুনাথগঞ্জ জনতার দরবারে বিজেপি ও কংগ্রেসের পঞ্চায়েত সদস্য সহ ছশো পরিবারের হাতে দলীয় পতাকা হাতে তুলে দিয়ে তাদের দলে স্বাগত জানায় জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ সহ অন্যান্যরা। সামনে লোকসভা নির্বাচন, আর তার আগেই বড়সড় চমক দিল বিধায়ক জাকির হোসেন। একের পর এক অঞ্চলে বিভিন্ন দলে ভাঙন অব্যাহত রেখেছেন বিধায়ক। বিজেপি ও কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসের যোগদান ঘিরে রীতিমতো শোরগোল সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে। ব্যুরো রিপোর্ট, এসটিভি নিউজ, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার নেত্রী, আজকে পাঁচশো টাকা লক্ষ্মী ভাণ্ডার ছিল, হাজার টাকা করেছে। আপনারা ভারতবর্ষের কোনো ইতিহাসে দেখাতে পারবেন না যে একজন মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের জন্য ভেবে লক্ষ্মী ভাণ্ডার করেছে। আপনারা দেখেছেন এলাকায় রাস্তাঘাট প্রচুর হয়েছে, এলাকায় কোনো রাস্তাঘাট বাকি নেই। মাননীয় মুখ্যমন্ত্রী হসপিটালের উন্নয়ন করেছে। আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী উমরপুর থেকে ভাগীরথী অবধি ফোর লাইন করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী এই যে একশো কোটি খরচ করে আপনার বোল্ডার দিয়ে এই পার ওপার বানিয়েছে। মানুষ উন্নয়নের পক্ষে আজকে বিজেপি থেকে কংগ্রেস থেকে তিনজন জয়েন করেছে। কারণ হলো যে মানুষ চায় মানুষের উন্নয়ন। এই উন্নয়নের জোয়ারকে অব্যাহত রাখতে আমাদের বিধানসভাতে আর কোনো দল থাকলো না, আর কোনো কর্মী কোনো দল খুঁজে পাবে না। বিজেপি শুধু মিথ্যা কথা বলে এবং বলে যে পনেরো লাখ দেবো, কিছুই হয়নি। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে গ্যাস যদি বাংলার ফ্রি করে দিতে পারে তাহলে বিয়াল্লিশ জন কেন্দ্রকে উঠিয়ে নিব। তো সাধারণ মানুষ সবাই বুঝতে পারছে বাংলার জন্য কে ভাবছে, সেটা একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমাদের আজকে বিজেপি থেকে এবং কংগ্রেস থেকে এবং নির্দল থেকে দাঁড়িয়েছিল, সকলেই চাইছে আমরা এক হয়ে থেকে সার্বিক উন্নয়ন চাইছে মানুষ। এবং মানুষের যে ফ্যাসিলিটি হসপিটালে কিভাবে আজকে আপনারা দেখেছেন চাইল্ড কেয়ার থেকে এবং এই ক্যান্সার ট্রিটমেন্ট থেকে সমস্ত কিছু করেছি সাধারণ সার্বিক কাজের জন্য। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী বিভিন্ন রাস্তাঘাট, আগে ছিল সিপিএম জমানায় লাল দুর্গ লালের রাস্তা, আজকে সবই দেখতে পাবেন পিচ এবং ঢালের রাস্তা। আমরা এই দেখে আকৃষ্ট হয়ে এলাকার মানুষ সকলেই চাইছে তৃণমূলকে ভোট দিতে এবং তৃণমূলের সঙ্গে থাকতে।
বিরোধীরা
ভয় নয়, আমরা উন্নয়নের উন্নয়ন দেখিয়ে আমরা মানুষকে কাছে টানতে চাই এবং যে আসে তাকে স্বাগত জানাই। আপনারা আমার দুপাশে বিজেপির মেম্বার, কংগ্রেসের মেম্বার এবং আমাদের নেতা দফরপুরের মঞ্জুর আলী যে আছে, উনাকে আপনারা ওই ক্যান্ডিডেটকে জিজ্ঞাসা করেন আমরা ভয় দেখিয়েছি না ভালোবেসে এসেছি, এবং গৌতম ঘোষ আসছে, আমরা ভালোবাসায় বিশ্বাসী, আমরা ভয়ের দেখার কোনো বিশ্বাস করি না এবং ভয় কোনো জায়গায় দেখাইনি। আজ পর্যন্ত কোনো জায়গায় রেকর্ড দেখাতে পারবেন যে আমরা তৃণমূল কংগ্রেস কোনো লোককে ভয় দেখিয়েছি এবং কোনো পুলিশের ব্যবহার করেছি? আমরা মানুষের ভালোবাসা দিয়ে জিততে চাই। মাননীয় মুখ্যমন্ত্রী সেই শিখিয়েছে, আমরা শিক্ষার প্রাধান্য দিই এবং মানুষকে মানুষের পরিষেবা দেওয়ার, পৌঁছে দেওয়ার কাজ করি। তাই আকৃষ্ট হয়ে তারা আমাদের দলে জয়েন করেছে, আমরা স্বাগত জানাই।
ব্যাপার হচ্ছে যে আমাদের যে দফরপুর অঞ্চলের যে মানে উন্নয়ন, ঠিক আছে, সেই উন্নয়ন দেখে আমরা এই তৃণমূল কংগ্রেসে যোগদান করছি।
কি কারণে, মানে কি ভাব, কি উন্নয়ন দেখেছেন?
উন্নয়ন অনেক কিছু, রাস্তাঘাট, পানীয় জল এবং দিদির যেরকম উন্নয়ন, দাদা জাকির হোসেন, ঠিক আছে, তার উন্নয়ন, গৌতম ঘোষ যিনি আছেন আমাদের ব্লক সভাপতি, তার নেতৃত্বে এবং মঞ্জুর আলীর নেতৃত্বে আমরা আজকে যোগদান করছি।
উন্নয়নের ধারা বজায় রাখার জন্য
কোন কোন দল থেকে কোন দল থেকে যোগদান করলেন?
অঞ্চল সভাপতি আমরা কংগ্রেস থেকে।
কত নম্বর সংসদ?
আমার দুশো কুড়ি,
কতজনকে নিয়ে আজকে যোগদান করলেন?
মোটামুটি আমার দুশো পঞ্চাশটা পরিবার নিয়ে আমি এলাম।
আর তারা কোন যা- যে সমস্ত পরিবার, তারা কি কংগ্রেস কংগ্রেস করতো?
সবাই সবাই আমরা কংগ্রেসে ছিলাম।
কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম আলম শেখ।
বিজেপি বিজেপির লোক।